ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ইংরেজি দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি 2024 কেমন কাটতে চলেছে এবং কি উপায় বা প্রতিকার করলে মাসটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের চতুর্থ রাশি এবং জলতত্ত্বের রাশি কর্কট রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলেন মানুষের মন, কল্পনা, জোয়ার ভাটা, পাগলামি, হতাশা বা মনের জোর ইত্যাদি, এক কথা মাতৃকারক গ্রহ চন্দ্র। ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। তবে আর্থিক বা অর্থনৈতিক বিষয়ে কিছুটা উত্থান পতন থাকবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশিচক্রের সপ্তমভাবে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ সম্মিলিতভাবে বুধাদিত্য যোগ তৈরি করবেন, যে কারণে যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। আবার যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দশমভাবে অবস্থান করবেন, সেই কারণে আপনাদের পারিবারিক জীবনে ইতিবাচকতা বজায় থাকতে দেখা যাবে এবং সবকিছুই আপনাদের পক্ষে থাকবে। তবে এই মাসে আপনাদের ব্যবহারে নম্র ভদ্রতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে আপনাদের চাকরি বা ব্যবসা ক্ষেত্রে যে কোনো ধরনের অহংকার বা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করা থেকে বিরত থাকতে হবে। তবে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের সপ্তম ভাবেই অবস্থান করবেন, তাই এই সময়টা কণ্টক শনির সময়কাল। এই সময় আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পেতে দেখা যাবে, তাই যে কোনো প্রকার স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকতে হবে। আবার এই মাসে আপনাদের জীবনে কোনো ভ্রমণের সুযোগও আসতে পারে। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের নবমভাবে এবং আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন, তাই এই মাসে আপনাদের ধর্মকর্ম, আধ্যাত্মিকতা ও ভক্তি মার্গের প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনারা এই ক্ষেত্রে উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। এমনকি এই মাসে আপনারা কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ভ্রমণেরও সুযোগ পেতে পারেন। তবে সামগ্রিকভাবে এই মাসটি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের এক প্রকার ইতিবাচক মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। তো আসুন এবারে জেনে নেওয়া যাক কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাসের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। কেরিয়ারের বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি বেশ অনুকূল হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে অবস্থান করবেন এবং তার দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে দেবেন, যেখানে শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল ও প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র অবস্থান করবেন। সেই কারণে মাসের শুরুর সময়টি গ্রহের অনুকূল অবস্থান আপনাদের কাজের পক্ষে বা কর্মক্ষেত্রে বেশ অনুকূল ফল প্রদান করবেন। তবে এই সময় যারা আপনার বিরোধী বা প্রতিদ্বন্দ্বীরা আছেন তারা আপনাদের কাজে বাধা বিপত্তির সৃষ্টি করতে পারেন। তবে গ্রহের ইতিবাচক প্রভাবের কারণে আপনারা সমস্ত প্রকার চ্যালেঞ্জ বা বাধা বিপত্তি যথাযথ মোকাবেলা করতেও সক্ষম হবেন। এক কথায় আপনারা প্রতিটি চ্যালেঞ্জ থেকে বেরিয়ে এসে জয়লাভ করতেও সক্ষম হবেন। আবার মাসের শুরুতেই যেহেতু ভগবান সূর্যনারায়ণ সপ্তমভাবে অবস্থান করবেন, ফলে আপনারা যারা চাকরির সাথে যুক্ত আছেন আপনারা আপনাদের চাকরিতে কোনো ভালো অবস্থান অর্থাৎ পদোন্নতি প্রাপ্তির চেষ্টা করতে পারেন এবং আপনারা এই প্রয়াস বা প্রচেষ্টায় সফলতাও অর্জন করতে পারবেন। তবে যেহেতু আপনাদের দশমভাবে শনি মহারাজ অবস্থান করবেন, সেই কারণে পেশাগত ক্ষেত্রে আপনারা কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। অর্থাৎ এমনও হতে পারে যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা মনের মতো কাজের দায়িত্ব নাও পেতে পারেন। তবে আপনারা যদি একটু ধৈর্য ধারণ করে কর্ম সম্পাদন করার সংকল্প গ্রহণ করতে পারেন, তবে এটি আপনাদের জন্য খুব উপকারী প্রমাণিত হবে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ আপনাদের চাকরি পরিবর্তন করার পরিকল্পনা করছেন অথবা ট্রান্সফারের জন্য আবেদন করেছেন, তারা এই মাসে এই সম্বন্ধিত কোনো শুভ খবর পেতে পারেন। যারা সরকারি চাকরির সাথে যুক্ত আছেন বা সরকার সম্বন্ধীয় কোনো কাজের সাথে যুক্ত, তারা এই মাসে সরকারি ক্ষেত্র থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। আবার যারা কোনো ব্যবসা পরিচালনা করছেন বা চালাচ্ছেন, এই মাসে আপনাদের সপ্তমে সূর্য ও বুধের সংযুক্তিতে যে বুধাদিত্য যোগ গঠিত হয়েছে, এর প্রভাবে আপনারা আপনাদের ব্যবসায় শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবেন এবং ব্যবসায় অনেক বিকাশ শ্রীবৃদ্ধি হতে দেখা যাবে। এই মাসে আপনারা আপনাদের ব্যবসায় নতুন গ্রাহকও সঞ্চয় করতে পারবেন। আবার মাসের দ্বিতীয়ার্ধে যেহেতু আপনাদের সপ্তমভাবে মঙ্গল ও শুক্রের সংযুক্তি ঘটবে, তাই এই সংযুক্তি ও তার প্রভাবে আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। যদি অর্থনৈতিক দিক থেকে বিচার করা হয়, তবে আর্থিক দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাসটি আপনাদের জন্য এক প্রকার মধ্যম বা মিশ্র হতে চলেছে। এই মাসে নানা প্রকারের আর্থিক চ্যালেঞ্জ আপনাদের জীবনে আসতে পারে, তাই আপনাদের অবশ্যই আগে থেকে প্রস্তুত থাকতে হবে এবং পরিকল্পনা মাফিক চলতে হবে। যদিও এটি অল্প সময়ের জন্য হতে পারে, তবে আপনাদের অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং যে কোনো অর্থনৈতিক বিষয় অত্যন্ত মনোযোগ সহকারে সম্পাদন করতে হবে। যেহেতু মাসের শুরুতেই মঙ্গল ও শুক্র আপনাদের রাশিচক্রের ষষ্ঠভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। বিশেষ করে আপনারা কোনো সুখ স্বাচ্ছন্দ্য এবং বিলাসিতার পিছনে অধিক অর্থ ব্যয় করতে পারেন। ফলে আপনারা যতই ভালো বা উন্নত আয় উপার্জন করেন না কেন, আপনারা তার বেশিরভাগ অংশ ব্যয় করে ফেলতে পারেন। এজন্য মাসের প্রথম থেকে সঞ্চয়ের অভ্যাস বা সঞ্চয়ের প্রতি আপনাদের মনোযোগী হতে হবে। তবে যেহেতু আপনাদের রাশিচক্রের অষ্টমভাবে অর্থাৎ নিজের রাশিতেই শনি মহারাজ অবস্থান করবেন এবং তার সম্পূর্ণ দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে। সেই কারণে আপনারা কোনো সরকারি প্রকল্প থেকে বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন এবং সেগুলি সামান্য পরিমাণ বিনিয়োগে আপনারা ভালো লাভ পেতে পারেন। আবার যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে অবস্থান করবেন, ফলস্বরূপ আপনারা বেশ পরিমিত পরিমাণ উপার্জন করতেও সক্ষম হবেন এবং আপনাদের আর্থিক অবস্থারও প্রভূত উন্নতি হবে বলে আশা করা যায়। এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয়, তবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিছুটা উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের রাশিচক্রের অষ্টমভাবে শনি মহারাজ অবস্থান করবেন, তাই আপনারা এখন শনির ঢাইয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন। শনির প্রকোপে এই মাসে আপনাদের দীর্ঘমেয়াদী কোনো রোগের সৃষ্টি বা সূচনা হতে পারে। সুতরাং আপনাদের নানা প্রকার স্বাস্থ্য সমস্যার প্রতি সজাগ দৃষ্টি রেখে চলতে হবে, যাতে ভবিষ্যতে কোনো স্বাস্থ্য সম্বন্ধীয় বড় সমস্যা সমাধান বা রোধ করতে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। তাই যে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা দেখা দিলে আপনারা অবশ্যই অবিলম্বে কোনো ডাক্তারের সাথে যোগাযোগ করুন। যেহেতু মাসের শুরুতেই মঙ্গল ও শুক্র একত্রে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, এর ফলে আপনাদের অতিরিক্ত বিলাসবহুল জীবন এবং খাদ্যে ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, যে কারণে এই মাসে আপনাদের মূত্রনালী বা কিডনি সম্পর্কিত কোনো সমস্যার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাই আপনাদের অবশ্যই স্বাস্থ্যকর রুটিন ও সঠিক ডায়েট এবং জীবনধারা অনুসরণ করে চলতে হবে, যাতে এই প্রকারের সমস্যা আপনাদের বিরক্তির কারণ না হয়ে দাঁড়ায়। পাশাপাশি আপনারা যদি প্রাণায়াম বা মেডিটেশনের সাথে নিজেদের যুক্ত করতে পারেন, তবে এটিও আপনাদের জন্য খুব উপকারী প্রমাণিত হবে। এই মাসে আপনারা কোনো অবস্থাতেই মানসিক চাপ নেবেন না, তবেই আপনারা সুস্থ ও সুখী জীবন উপভোগ করতে সক্ষম হবেন। যদি প্রেম বা বিবাহ সম্পর্কের দিক থেকে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের পক্ষে বেশ অনুকূলে থাকবে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল শুক্রের সাথে একত্রে ষষ্ঠভাবে অবস্থান করবেন। এই অবস্থানের ফলে আপনারা এই মাসে আপনার প্রিয়জনের সাথে রোমান্টিকতার চরমে অবস্থান করতে পারবেন। এমনকি আপনারা দুজনেই এক মুহূর্তের জন্য একে অপরকে দূরে রাখতে পছন্দ করবেন না এবং একে অপরের স্বপ্নে ডুবে যেতে দেখা যাবে। বিশেষ করে একসঙ্গে সিনেমা দেখা, বাইরে যাওয়া, খাওয়া দাওয়া, ডেট ইত্যাদি উপভোগ করবেন। আপনারা দুজনেই আপনাদের প্রেম জীবনে পুরোপুরি বাঁচবেন এবং সারা জীবন ধরে ভালোবাসার অঙ্গীকারে আবদ্ধ হবেন। তবে 5ই ফেব্রুয়ারি যখন মঙ্গল ও শুক্র আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, এই সময় আপনারা আপনাদের প্রিয়জনকে বিবাহের প্রস্তাবও দিতে পারেন এবং এই প্রস্তাবে ইতিবাচক ফলও অর্জন করতে পারবেন। যারা বৈবাহিক বা দাম্পত্য জীবনযাপন করছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য কিছুটা নেতিবাচক হতে পারে। তবে সূর্য ও বুধের সংযুক্তির ফলে যে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে, এর প্রভাবে আপনারা আপনাদের জীবনসঙ্গীর বিষয়ে কোনো ভালো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এরপরে যখন সূর্য, শনি এবং মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করবেন এবং শুক্র আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, এর ফলে আপনাদের সাথে আপনার শ্বশুরবাড়ির মধ্যে বিরোধ, বাদানুবাদ এবং ঝগড়া অশান্তি দেখা দিতে পারে, যার ফলে আপনাদের বৈবাহিক জীবনও প্রভাবিত হতে পারে। তবে সামগ্রিকভাবে এই মাসে আপনাদের জীবনসাথীর সাথে ভালোবাসার সম্পর্ক এবং ঘনিষ্ঠতা বাড়তেই দেখা যাবে। তবে আপনারা যদি আপনাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের উন্নতির দিকে মনোনিবেশ করেন, তবে আপনারা আপনাদের বৈবাহিক বা দাম্পত্য জীবন সম্পূর্ণ উপভোগ করতেও সক্ষম হবেন। এবারে যদি পারিবারিক বা সামাজিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক বা সামাজিক দৃষ্টিকোণ থেকে এ মাসটি আপনাদের জন্য বেশ অনুকূল হতে চলেছে যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ ও শান্তির সঞ্চার হতে দেখা যাবে। আপনাদের বাবা মা যদি দীর্ঘদিন ধরে কোনো শারীরিক অসুস্থতা বা রোগে ভুগে থাকেন, তবে সেটিও ধীরে ধীরে নির্মূল হয়ে যেতে দেখা যাবে। পাশাপাশি এই মাসে আপনারা তাদের কাছ থেকে অকৃত্রিম ভালোবাসা ও সমর্থন পাবেন। আবার যেহেতু আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের ভাই বোনদের কথা বুঝতে আপনাদের কিছুটা অসুবিধা হতে পারে। তবে এক পক্ষে এগুলো আপনার জন্য উপকারী প্রমাণিত হতে দেখা যাবে। আবার 5ই ফেব্রুয়ারি যখন মঙ্গল আপনার রাশিচক্রের সপ্তমভাবে গোচর করবেন, তখন তার দৃষ্টি আপনার দশমভাবে পড়বে। পাশাপাশি যেহেতু শনি মহারাজও আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন এবং সেখানে ভগবান সূর্য নারায়ণের গোচর হবে, সেই কারণে মাসের শেষার্ধে আপনাদের বাবার স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। এই সময় তিনি কোনো স্বাস্থ্য সম্পর্কিত চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তার সাথে সাথে এই সময় আপনাদের পূর্ণ সম্মানের সাথে আপনার বাবার সাথে কথা বলা বা শব্দ চয়ন করা উচিত, যাতে কোনোভাবে আপনার বাবার সাথে আপনার সম্পর্কে নেতিবাচক প্রভাব না পড়ে। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক শনিবার যে কোনো পাত্রে সরিষার তেল নিয়ে তার মধ্যে আপনার প্রতিচ্ছবি দেখে সেই তেল কোনো অভাবী মানুষকে দান করে দিন। এ মাসে প্রতিদিন নিয়ম করে হনুমানজির পূজা আরাধনা ও হনুমান চালিসার পাঠ করুন। মাসের যে কোনো সোমবার আপনার কনিষ্ঠ আঙুলে রূপোর আংটিতে একটি ভালো মানের মুক্তা ধারণ করুন এবং এই মাসের একাদশী, পূর্ণিমা এবং অন্যান্য শুভ তিথিতে গঙ্গা স্নান করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।